আলোছায়ার পথিক একটি অনুপ্রেরণামূলক ইসলামিক কাহিনী। মরুর বুকে নতুন আলোর জন্ম। আরবের বিস্তীর্ণ মরুভূমি, উষ্ণ বালুকারাশি সূর্যের প্রখর তাপে যেন আগুন হয়ে উঠেছে। মরুভূমির বুক চিরে একদল বণিকের কাফেলা এগিয়ে যাচ্ছে। তাদের মাঝে একজন যুবক, নাম সালেম। বয়স কেবল বাইশ, তবে চোখে ইমানের দীপ্তি আর অন্তরে অটল বিশ্বাস। সালেম কুরাইশ বংশের হলেও ধনী ছিল না। পিতৃহীন হয়ে বড় হয়েছে মায়ের কষ্টার্জিত উপার্জনে। কিন্তু সে ছিল পরিশ্রমী ও ধৈর্যশীল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের কথা শুনে সে ইসলাম গ্রহণ করে। কিন্তু কুরাইশ নেতারা যখন মুসলমানদের ওপর অত্যাচার শুরু করল, তখন তার জীবনও হয়ে উঠল সংকটময়। একদিন মক্কার নেতারা সালেমকে ডেকে বলল, তুমি যদি মুহাম্মাদের পথ ছেড়ে আমাদের পুরনো ধর্মে ফিরে আসো, তবে আমরা তোমাকে অনেক ধন সম্পদ দেব। সালেম শান্ত কণ্ঠে বলল, আমার রব এক আল্লাহ, যিনি আকাশ ও পৃথিবীর মালিক। আমি ধন সম্পদের জন্য তাকে ছেড়ে দিতে পারি না। এই কথা শুনে নেতারা ক্ষুব্ধ হয়ে গেল। তারা সালেমকে বন্দী করে মারধর করল। দিনের পর দিন নির্যাতন চলতে থাকল। কিন্তু সালেম ধৈর্য হারালো না। সে জানত, আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন। হিজরত ও নতুন জীবনের শুরু। সালেম বুঝতে পারল, মক্কায় তার আর থাকা নিরাপদ নয়। এক রাতে সে গোপনে মদিনার উদ্দেশ্যে রওনা দিল। পথে তৃষ্ণা, ক্ষুধা ও ক্লান্তি তার সঙ্গী হল। কিন্তু সে আল্লাহর ওপর ভরসা রেখে হাঁটতে থাকল। মদিনায় পৌঁছানোর পর সে দেখতে পেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা তাকে স্বাগত জানাচ্ছেন। সালেম কান্নায় ভেঙে পড়ল। এতদিনের কষ্ট ভুলে গিয়ে সে আনন্দে নবীজির সামনে বসে পড়ল। নবীজি তার কাঁধে হাত রেখে বললেন,
সালেম, তোমার ধৈর্য ও ঈমানের প্রতিদান আল্লাহ তোমাকে দেবেন। তুমি এই উম্মতের একজন সম্মানিত ব্যক্তি।
মদিনায় আসার পর সালেম ব্যবসা শুরু করল। সেই সততা ও আমানতের সাথে ব্যবসা করত, ফলে খুব দ্রুত লোকেরা তার প্রতি আস্থা রাখতে শুরু করল। কিন্তু কিছুদিন পর এক বড় পরীক্ষা এলো। একদল বণিক তাকে প্রতারণার ফাঁদে ফেলল। তার সমস্ত পুঁজি হারিয়ে গেল। সে নিঃস্ব হয়ে গেল। লোকেরা বলল, এখন কি করবে সালেম? সে বলল, আমার মাল সম্পদ গেছে, কিন্তু আমার রব আছেন। তিনি আসমান ও জমিনের মালিক। তিনি আমাকে আবার রিজিক দেবেন। সালেম আবার পরিশ্রম শুরু করল। কিছুদিনের মধ্যেই সে আরো বড় ব্যবসা গড়ে তুলল। নবীজির কথা সত্য হল, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, সে কখনো ব্যর্থ হয় না।
যুদ্ধের ডাক। একদিন ঘোষণা এলো, মুসলমানদের বিরুদ্ধে কুরাইশরা যুদ্ধের জন্য আসছে। নবীজি সবাইকে প্রস্তুত হতে বললেন। সালেমও প্রস্তুত হল। বদরের যুদ্ধের দিন সে সাহসিকতার সাথে লড়াই করল। তার তরবারি আল্লাহর পথে ঝলসে উঠল। আল্লাহর ইচ্ছায় মুসলমানরা বিজয়ী হল। যুদ্ধ শেষে নবীজি তাকে বললেন,
সালেম, তুমি শুধু একজন ব্যবসায়ী নও, তুমি আল্লাহর সৈনিকও।
সালেম মাথা নিচু করে বলল,
আমি শুধু আমার রবের সন্তুষ্টি চাই।
আল্লাহর রহমত। সালেমের জীবন ছিল পরীক্ষা ও নির্ভরতার এক অপূর্ব দৃষ্টান্ত। সে জানত, সত্যিকারের বিজয় হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। অনেক বছর পর যখন নবীজি ইহলোক ত্যাগ করলেন, সালেম বুঝতে পারল, দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু ইমানের মূল্য চিরন্তন। একদিন ফজরের নামাজের পর সে কোরআন তিলাওয়াত করছিল। তখন এক ব্যক্তি এসে বলল, সালেম, তোমার পুরনো ব্যবসার প্রতারকরা এখন নিঃস্ব হয়ে গেছে। তারা তোমার কাছে ক্ষমা চাইতে এসেছে। সালেম বলল, আমি তাদের ক্ষমা করে দিলাম, কারণ আমি চাই কিয়ামতের দিনে আমার রব আমাকে ক্ষমা করুন। লোকেরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। এই ছিল একজন সত্যিকারের মুমিনের চরিত্র। উপসংহার। সালেমের জীবন আমাদের শেখায়, যদি আমরা আল্লাহর ওপর ভরসা রাখি, ধৈর্য ধরতে পারি এবং সততার সঙ্গে জীবনযাপন করি, তবে দুনিয়া ও আখিরাতে আমরা সফল হব। শেষ। এই গল্পটি ইসলামের শিক্ষা ও মূল্যবোধের ওপর ভিত্তি করে লেখা। আশা করি এটি আপনার ভালো লেগেছে।